নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে তোমাদেরকে আমি বলবো সেটা এই মুহূর্তে অনেকে হয়তো বুঝে গেছো টপিকটা কি নিয়ে বলতে চলেছি। তো বর্তমান দিনে আমাদের অনেকেরই প্রয়োজন হয় পঞ্চায়েত লেভেলের যে প্রধান সার্টিফিকেট, সেই প্রধান সার্টিফিকেট কিন্তু এখন সমস্ত জায়গা থেকে অনলাইন করা হয় বা অফলাইন আগে ছিল, বর্তমান দিনে কিন্তু অনলাইনে এই প্রধান সার্টিফিকেটটিকে মান্যতা দেওয়া হয়েছে। এই প্রধান সার্টিফিকেট অনলাইনে মান্যতা দেওয়ার ফলে অনেকটাই কাজ সহজ হয়ে গেছে, যার কারণে সাধারণ মানুষকে আর খুব একটা পঞ্চায়েত অফিসে যাতায়াত করতে হয় না। আর এই যে প্রধান সার্টিফিকেটটা তোমরা সরাসরি দেখতে পারছো সামু অনলাইনের পক্ষ থেকে, তোমরা যদি চাও যে আমরা প্রধান সার্টিফিকেট আবেদন করব পঞ্চায়েত অফিসে না গিয়ে, সেক্ষেত্রে আমাদের যে পঞ্চায়েত অফিস রয়েছে সেই পঞ্চায়েত অফিসের প্রধান সার্টিফিকেট বা যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো পঞ্চায়েত অফিসের সার্টিফিকেট আমি আবেদন করে থাকি। তোমাদের যদি পঞ্চায়েত সার্টিফিকেট আবেদনপত্র প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো বা হোয়াটসঅ্যাপ বাটনে সরাসরি যোগাযোগ করতে পারো। আর আমার যদি YouTube থেকে ভিডিওটি দেখে থাকো সেক্ষেত্রে YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবে, কারণ পরবর্তীতে আরও নতুন নতুন এই ধরনের ভিডিও আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।